আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো প্রিয় ভাই এবং বন্ধুরা আমার, চলে আসলাম একটা অন্য ধরনের ভিডিও নিয়ে। আমার সাথে ভালোবাসার দুই ভাই দেখা করতে আসছে। ওনারা অত্যন্ত ভালো মানুষ এবং খুব ভালো মানুষ। খালি ভালো মানুষ বললে ভুল হবে। উনি আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, প্রায় ভিডিওতেই ফার্স্ট কমেন্ট সাগর ভাই করে। তো সাগর ভাই দিকে আছেন। আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো জি, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? ভাই আপনার পরিচয়টা দিন।
ভাই আমার নাম সীতা।
বড় ভাইয়ের নাম মোহাম্মদ শিফাত আর এই ভাইয়ের নাম মোহাম্মদ সাগর আহমেদ।
সাগর।
তো প্রিয় দর্শক, দুইটা ভাই আমার খুব পছন্দের একজন মানুষ। ওনাদের বাসা আমাদের পাশের গ্রামে। তো বাইরে এসে আমাদের সাথে দেখা করার জন্য। ভাইও গরু লালন পালন করে। ভাই কিছু দানাদার নেবেন আর কিছু মেডিসিন নেবেন। আসলে আমার মেডিসিন কতটা কাজ করে সেটা আপনাদের মাঝে আমি বেশ কয়েকবার প্রমাণ দিছি। বা যেহেতু আমি প্রায় 12 বছর প্লাস হয়ে গেল, 12 বছর 12.5 বছরের মতো। আমি 2টা বছর আমি বিভিন্ন কোম্পানির মেডিসিন খাওয়াইছি, দেখছি ওদের রেজাল্টটা কিরকম। আর আমি এনএস এর সাথে আছি 10 বছর প্লাস। তো ভাই ওই 2 বছরে যে রেজাল্ট পাচ্ছি, যদি আমি এর সাথে ভালো পাইতাম তাহলে কিন্তু আমি ওই প্রোডাক্টগুলো ছেড়ে দিতাম না, এই প্রোডাক্টের সাথে আমি জড়িত থাকতাম না 10.5 বছর। তো অবশ্যই আপনাদের জ্ঞান বুদ্ধি সবই আছে। একটা প্রোডাক্ট বা একটা ব্যক্তি যখন ভালো লাগে, যতক্ষণ ভালো লাগে ততক্ষণ তাকে ধরে রাখে। যখন দেখে যে ব্যক্তি খারাপ বা যে মেডিসিন বা যে খাদ্য নিয়ে আমি আছি সেই খাদ্যটা ভালো, তাহলে কি ভাই আপনাদের কাছে প্রশ্ন হলো, তাহলে কি এই দুটো জিনিসই ছেড়ে দেবে কেউ? কখনো ছাড়বে না। তো আমি বিশ্বাসের সাথে আমি মেডিসিন গুলো খাওয়াই, রেজাল্ট আছে বলেই খাওয়াই। রেজাল্ট না থাকলে ও যদি আমার কোটি টাকাও দেয়, আমার ব্যবসায় যদি লস যায়, ওই কোটি টাকা আমি নেব না, যদি আমি ব্যবসায় যদি আমি লাভ না করতে পারি। আমাকে একজন 1 কোটি টাকা দিল যে ভাই 1 কোটি আপনার টাকা দিলাম, আপনি এই টাকা নিয়ে ব্যবসা করেন। আমার ওই পণ্য যদি ভালো না হয়, এই 1 কোটি টাকা আমার 6 মাসের মধ্যে শেষ হয়ে যাবে। আর যদি ভালো একটা প্রোডাক্ট আমাকে দেয়, যদি সেখানে যদি কিছু টাকা আমার ডোনেশনও যায়, ওইটা কিন্তু বিষয় না, কারণ আমি ব্যবসায় লাভ করতে পারতেছি। তো বেশি কথা বাড়বো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ব্যবসার জন্য দোয়া করবেন। আর যারা আমার ভালোবাসার মানুষ আছেন, যারা যে খামারিরা ক্ষতির সম্মুখে আছে, তাদের জন্য দোয়া করবেন, তারা জানি আমার কাছ থেকে সুন্দর পরামর্শ নিয়ে লাভ করতে পারে, ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, ভালো থাকবেন।